বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আপনারা অনেকেই জানেন না, ফেসবুকে কিন্তু আপনাদের যদি মনিটাইজেশন অন করেও দিয়েছে তাহলে কিন্তু কয়েকটা সেটিং আছে, এই সেটিংগুলো আপনারা যদি অন না করে রাখেন তাহলে ফেসবুক কিন্তু পরবর্তীতে আপনাদের মনিটাইজেশন নিয়ে যাচ্ছে। এরকম ফেসবুক দাঁড় করাতে গেলে বহু সময়ের প্রয়োজন হয়। তো আপনারা সঠিক নিয়মে যদি সব সেটিং অন অফ করে রাখেন বিপদে পড়ার আশঙ্কা খুবই কম থাকে। তো আমি দেখাবো আপনারা কিভাবে ওই সেটিংগুলো অন অফ করবেন। তো আপনারা দেখছেন siddek official studio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা।
ওকে বন্ধুরা, তো আমরা প্রবেশ করব ফেসবুকে।
তারপরে আমরা আমাদের লোগোয় ট্যাপ করব। এখানে দেখুন সেটিং, সেখানে ট্যাপ করব।
এখানে আপনারা দেখতে পারবেন পারফরমেন্স, এখানে ফিড
ফিড নামক একটা অপশন আছে, সেখানে ট্যাপ করবেন। এবার আপনার এখানে দেখুন reduce, manage which content reduce so that your less likely so see it, এখানে ট্যাপ করব। এই জায়গায় আপনি দেখেন low quality content such a click bait and spam, এখানে ট্যাপ করুন প্রথমটায়। এখানে আপনাদের থাকবে don't reduce, তারপর ডিফল্ট রিডিউস। আপনি কি করবেন, reduce more, you might not see this content in feed. এটার মানে হচ্ছে আপনি যখন সার্চ করবেন বা আপনার ভিডিও সামনে যখন আসবে, অনেক কিন্তু লো কোয়ালিটির স্পাম এই সব ভিডিও আসবে, তা এই কিন্তু আপনি এইখান থেকে অফ করে দিতে পারবেন। যেরকম খারাপ ভিডিও বা অ্যাডাল্ট ভিডিও আসলে এটা কিন্তু এখানে রিডিউস মোর দিয়ে থইলে আর আসবে না। এর জন্য আপনি পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন যদি don't reduce দিয়ে থাকেন, তাহলে এখান থেকে এরা রিভিউ করে আপনার সামনে এই ভিডিওটা আসবে, ভিডিওটা আনবে। তো এখানে আমরা এটা চলে গেলাম। এবার এখানে দেখেন original content and problematic sharing, এখানে ট্যাপ করুন। এখানেও আপনি কি করবেন, রিডিউস মোর, তাহলে আপনার আইডিটা সেভ থাকবে। ওকে, এখানে যেগুলো আপনার সামনে আসবে অরিজিনাল কন্টেন্ট বা ভালো ভালো কন্টেন্ট, সেইগুলোও কিন্তু আসবে, বা সেইগুলো আপনি লাইক কমেন্ট করলেন কোনো সমস্যা নেই। এখানে আপনি রিডিউস মোর দিয়ে রাখবেন। তারপরে সেন্সিটিভ কন্টেক্ট কন্টেন্ট এখানে ট্যাপ করুন। এখানেও আপনি রিডিউস মোর দিয়ে থবেন, থইলে আপনার সামনে কোনো রকম খারাপ ভিডিও এও আসবে না এবং আপনার ফেসবুক আইডিটা কিন্তু খুবই ভালো থাকবে বা স্পামের হাত থেকে বেঁচে যাবেন। এটা অন করে রাখলে, এটা অন না করার কারণে অনেকেই মনিটাইজেশন পাইছে আবার চলে গিয়েছে। তো এখানে তারপরে থাকবে ওয়াজ this useful, আপনি ইয়েসে ট্যাপ করবেন। ওকে, তো এই আর কি। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে।